এই যে বড় বড় চিংড়ি, এখানে আবার ক্র্যাবও আছে। এখানে আমি দেখেছিলাম কোথায় যেন ওয়াক করতেছে ক্র্যাব, সেরকম আছে। তো ওটা বেশ ভালো লেগেছিল, যদিও আমি খাই না। এই যে এখানে বিগ সাইজের ক্র্যাব আছে, ডিফারেন্ট ক্র্যাব আছে। এখানে সব বাহারি রঙের বাহারি টাইপের মাছ পাওয়া যায়। হচ্ছে বেশ বড় বড় লবস্টার, লবস্টার, ক্র্যাব এগুলো দেখা যাচ্ছে এখানে। লবস্টার, অনেক ধরনের মাছই আছে। কোথায় যেন আছে, আমি দেখেছি ক্র্যাব ওয়াক করে। হ্যাঁ, ফিশ মার্কেটে আমাদের প্রায় আসা হয়, তবে অনেকদিন এখন আমরা অনেক দিনের ব্রেক থেকে এসেছি, যে কারণে বেশ কিছুদিন পরে এসেছি। এই যে এখানে হচ্ছে ডিসপ্লে লবস্টার, ওয়াও, বিশাল আকৃতির লবস্টার। এখানে সব live live lobster, live crab, crab দেখা যাচ্ছে। এটা একটা ফিশ মিউজিয়াম বলা যেতে পারে, ডিফারেন্ট টাইপস। ওয়াও, দেখতে কি ভয়ঙ্কর লাগছে। এখানে দেখা যাচ্ছে বাহারি রঙের ফিশ, অ্যাকুয়ারিয়ামের ফিশ। ওয়াও, এটা একটা ভিন্ন ধরনের মাছ দেখতে পাচ্ছি, ফ্ল্যাট শেপের, নাম জানি না, জিজ্ঞেস করেও জানা যাবে কিনা সন্দেহ আছে, বা আমি কাউকে দেখছি না এখানে। এগুলো সব হচ্ছে লবস্টার, বিগ সাইজের লাইভ ক্র্যাব, বিভিন্ন ধরনের লবস্টার। সামনে দেখতে পাচ্ছি কিছু ফিশ দেখা যাচ্ছে, মনে হচ্ছে এটা কোরা ফিশ, লাইভ কোরা ফিশ। এখানে মোটামুটি সব ক্র্যাবই দেখা যাচ্ছে, আর তেমন কিছু নাই। এটা সব লাইভ, বিশাল ওয়াটারফ্রন্ট মার্কেট, প্রচুর লোকের সমাগম হয়। ফিশের দাম যদিও রিজনেবল, বাট অনেক সময় দেখা যায় যে অনেক সুপার মার্কেটও এই সেম দামে অথবা তার চেয়ে কমেও পাওয়া যায়। তারপর মানুষ আসে এখানে ফিশ মার্কেটে। ফিশ মার্কেটে বিভিন্ন ये क्या सैमन कितना किलो? फ्रेश नहीं है?
फ्रेश है, फिलेट है, स्लाइस है, वो वाले।
আচ্ছা, স্যামন, এই স্যামনটাই আমি ভ্যাঙ্কুভারে এখানে হচ্ছে 40 করে কিলো, আর ভ্যাঙ্কুভারে হচ্ছে পাউন্ড হচ্ছে $14। সো কোয়াইট এক্সপেন্সিভ ওখানে। আর দুবাইতে বলতে গেলে রিজনেবল, 40 কিলো ওরা বলেছে 30-তে পাওয়া যাবে হয়তো, বা 35-এ কিলো। 1 কেজিতে 2.2 পাউন্ড, তাহলে 1 পাউন্ড হচ্ছে only 20, less than 20, 15, 16। So দুবাইতে ফিশের ইয়েগুলো অনেক রিজনেবল।
মাছ কেনা শেষ হয়ে গেছে, আমাদের মাছ ক্লিন করা হয়ে গেছে। সো এখন চলে যাব।